তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টই ক্ষমতা নিতে পারতেন: আবদুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবদুস সালাম বলেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা চাইলে অনেক আগেই ক্ষমতা নিতে পারতেন। আমাদের নেতা তারেক রহমান যদি চাইতেন পাঁচ আগস্টই ক্ষমতা নিতে পারতেন। কিন্তু তারেক রহমান যেন তেনভাবে ক্ষমতা নিতে চান না, তিনি জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতা নিতে চান। জনগণও বিএনপির পক্ষে আছে। সোমবার দশ নভেম্বর সন্ধ্যায় ফেনীর পরশুরামের নিজ কালিকাপুর এলাকায় বল্লামুখা বেড়িবাঁধের পাশে টেকসই বাঁধ নির্মাণের দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচনে জনগণ বিএনপির পক্ষেই রায় দেবে উল্লেখ করে আবদুস সালাম বলেন, তারা কয়েকজন মিলে আর কয়েকজন রাজনৈতিক দলের নেতা মিলে ঠিক করে দেবে দেশ কিভাবে চলবে। এ ক্ষমতা আপনাদের কে দিয়েছে? এই অধিকার আপনাদের কে দিয়েছে? আপনারা জনগণের কাছে যেতে ভয় পান। আমরা তো জানি না জনগণ কি বিএনপিকে রায় দেবে নাকি অন্য কাউকে দেবে, কিন্তু আমরা বিশ্বাস করি বিএনপি যেহেতু সবসময় জনগণের পাশে রয়েছে, তাই জনগণ বিএনপির পক্ষেই রায় দেবে। এটিই হলো তাদের ভয়। তারা বলে আমরা ঠিক করেছি, এটিই আইন। কিন্তু কে দিয়েছে এই অধিকার? কেউ যদি আদালতে গিয়ে চ্যালেঞ্জ করে তাহলে এই সমস্ত আইন ফাইন কিছুই টিকবে না। তখন দেশটি কোথায় যাবে? একদিকে অর্থনীতি আর একদিকে ষড়যন্ত্রের কথা চিন্তা করে আমরা বলেছি একই দিনে গণভোট আর নির্বাচন হোক। এই দাবি আমরা আবারও ব্যক্ত করছি। এটি দেশ ও দেশের মানুষের স্বার্থে। তিনি বলেন, সীমান্তের ওপার থেকে হাসিনা শুনবে কিনা জানি না, কিন্তু মোদি শুনবে। কোনো ষড়যন্ত্র করে লাভ নেই। আজকে গণভোটের কথা যারা বলে তাদের সঙ্গে হাসিনার যোগাযোগ আছে কিনা খতিয়ে দেখতে হবে। কারণ এই গণভোটে যদি শেখ হাসিনা ওখান থেকে বলে দেয়, তখন তার দলের, তার অনুগত ও তার সহচররা গিয়ে নার পক্ষে ভোট দেবে। তখন দেশটির কি অবস্থা হবে? এই বিএনপি নেতা বলেন, বিএনপি ক্ষমতায় গেলে বল্লামুখা সহ মুহুরী, কহুয়া ও সিলেনিয়া নদীর টেকসই বেড়িবাঁধ নির্মাণ করা হবে। প্রতিবেশী দেশ ভারত কখনো আমাদের ভালো চায় না। তারা চায় না এদেশের মানুষ শান্তিতে থাকুক, স্বাবলম্বী হোক বা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হোক। বিএনপি সর্বদা মানুষের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়িয়ে অসহায় মানুষের কষ্ট ভাগ করে নেয়।